তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান ইরানের ওপর হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল তিনি এই আশঙ্কার কথা তেহরানের নেতৃত্বকেও জানিয়ে দিয়েছেন ফিদান জানান গত বছরের ত্রিশ নভেম্বর তেহরানে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে তিনি এই সতর্কবার্তা দিয়েছেন তিনি বলেন ইসরায়েল যদি এমন কোনো পদক্ষেপ নেয় তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে আরও নষ্ট করবে এনটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিদান বলেন আমি আশা করি তারা অন্য কোনো পথ খুঁজে পাবে কিন্তু বাস্তবতা হল ইসরায়েল বিশেষভাবে ইরানের ওপর হামলা চালানোর সুযোগ খুঁজছে বিধান সম্প্রতি তেহরান সফরকালে কর্মকর্তাদের সরাসরি তার এই উদ্বেগের কথা জানান তিনি বলেন আমি বন্ধু হিসেবে তাদের সব কিছু বলেছি আর আপনারা জানেন বন্ধুরা সবসময় সত্য কথা বলে তিনি জানান তুরস্ক ইরানের যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী এবং তারা প্রতিবেশী দেশের শান্তি ও স্থিতিশীলতাকে গুরুত্ব দেয় ইরানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বার্তা সংস্থার ওয়াইটার্স জানান যে কোনো ধরনের আক্রমণকে তাঁরা সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করবেন তিনি বলেন যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তবে আমরা তার কঠোর জবাব দেব আমাদের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত এবং বর্তমানে ইরানে সর্বোচ্চ সতর্কতা জারি আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারস্য উপসাগরীয় অঞ্চলের দিকে শক্তিশালী নৌবহর পাঠানোর কথা জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যমগুলোর মতে ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ও এর সহযোগী জাহাজগুলো দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে কয়েকদিনের মধ্যেই নৌবহর সেখানে পৌঁছাবে ইরানি কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন হামলাটি সীমিত হোক বা বড় যে কোনো আক্রমণ কি তারা পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে দেখবেন তারা চূড়ান্তভাবে এর মোকাবেলা করবেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সর্বশেষ দু সালের জুনে মধ্যপ্রাচ্যে বড় পরিসরে নৌবাহিনীর শক্তি জড়ো করেছিল ইসরায়েলের সঙ্গে ইরানের বারো দিনের সংঘাতে ইসরায়েলকে সহায়তা দিতে ও ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর হামলা চালানোর প্রস্তুতির অংশ হিসেবে নৌশক্তি বৃদ্ধি করা হয়েছিল